হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। অন্ধকার রুম দেখে কেউ ভয় পাবেন না, এটা দিনের বেলায় ছিল। যেহেতু বৃষ্টি পড়ছিল, ঝুম বৃষ্টি, তাই দরজা জানলা সব আটকে ছিল। তো বৃষ্টি দেখে আমরা ধনো মা মেয়ে চলে আসলাম রুমে কাজ করার জন্য। আমাদের কাজগুলো সেরে নিচে এসে দেখি যে কাঁঠাল হাজির। তো এই কাঁঠাল তো মানে খাওয়ার জন্যই নিশ্চয়ই এসেছে, আমাদের রিজিকে ছিল। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আর দেরি না, খাওয়া দাওয়া শুরু। সকাল সকাল উঠিয়ে আমরা কাঁঠালটা ভেঙে ফেললাম, কারণ মেয়ে খুব আবদার করছিল কাঁঠাল খাওয়ার জন্য। আর এই কাঁঠাল ঘরেই ছিল, আমরা যে পাচন তৈরি করেছি ওই পাচনের সাথে কাঁঠালই ছিল। তিনটা কাঁঠাল এসেছিল আমার জায়ের নানা বাড়ি থেকে তার বাবা বাড়ি, তার বাবা বাড়ি থেকে তার শ্বশুর বাড়ি। তো যাই হোক, যেহেতু এসেছে এটা তার ফেলে দেওয়ার জিনিস না, খাওয়ার জিনিস, আমাদের জাতীয় ফল, নিশ্চয়ই এটার অনেক গুণাবলী আছে, আর এই জন্যই এটাকে জাতীয় ফল দেওয়া হয়েছে। হ্যাঁ, এটার কোনো কিছুই ফেলা যায় না, পোতাগুলো খেতে পারে আপনার গরু ছাগলে, আর ফল খেতে পারে মানুষ বীজ সহ। তো যাই হোক, শুধু তো ফল খেয়ে আর আমাদের দিন পার করা যাবে না, রান্নাবান্নাও করতে হবে। তো এখানে আমি মাছ রান্না করছিলাম, আর এখানে হচ্ছে হচ্ছে শিং মাছের যে ডিম ছিল সেটা দিয়ে বড়া রান্না করছিলাম। আর এই বড়াটা খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয়। তো এটা হচ্ছে আমরা ভেজেছিলাম বাচ্চাদের জন্য, যে ওরা খেতে পারবে। আর হচ্ছে এর সাথে আরও একটি তরকারি রান্না করব। আর এটা কিন্তু ভাজা খুবই সহজ। একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরার গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা থাকলে সেটাও দিতে পারেন, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একসাথে মিক্সড করে তারপরে এটার একটা মানে ব্যাটার বানিয়ে তারপরে এখানে দিয়েছি। যেহেতু পোনা মাছ, পুকুরের চাষের শিং মাছের বড়া, সেহেতু একটু মশলাটা আমি বেশিই দিয়েছি, জিরার গুঁড়াটা বিশেষ করে, আর ধনিয়ার গুঁড়াটা যেন কোনো গন্ধ না আসে। বাট মাছগুলো এত ভালো ছিল, কোনো গন্ধ আসেনি, খেতে কিন্তু বেশ ভালো ছিল। মাহিরা এবং মাহাদি খুবই পছন্দ করে খেয়েছে। তো এখানে এই রান্নাটা একদম শুকিয়ে ফেলতেছি, মাছের যে ঝোলটা, বড় একটা মাছের মাথা ছিল, তো একদম বেগুন দিয়ে শুকনো শুকনো করে মানে ভুনো করেছি, খেতে ভালো লাগবে। মাছটা ভেঙে চুরে যেভাবে আমরা শুটকি রান্না করি সেভাবে বড় মাছটা রান্না করেছি, আর বেশ ভালোই লেগেছিল খেতে। কিন্তু এটাও একটু গরম মশলা টশলা দিয়ে ফেটিয়ে রান্না করেছিলাম, খেতে বেশ মজাই ছিল। আর এটা একদম ভালোভাবে শুকিয়ে ফেলেছি, একদম মাছের মাথার ভিতর থেকে যেন সব কিছু বের হয়ে আসে। তো এইভাবেই কিন্তু রান্না করা হয় বড় মাছের মাথা। এছাড়াও আমরা মুড়িঘণ্ড খাই। তো এখানে একদম শুকিয়ে গিয়েছে, এখন এটা আমি পাত্রে ঢেলে নেব।
এটার পাশাপাশিও অনেক কিছু রান্না হয়ে গিয়েছিল, আসলে আমি কাছে ছিলাম না, তো এটা রান্না শেষ করে আর কি আবার অন্য একটা তরকারি বসিয়ে দিব। আর পাশে মাছের ডিমের বড়াগুলোও হয়ে গেছে। আর দেখতে দেখেন কি বেশ ইয়ামি লাগছিল, আসলে খেতে খুব মজা হয়েছিল, কালারটাও খুব সুন্দর আসছিল। আর এখানে এই যে বড়াগুলো হয়ে গেছে। এখন হচ্ছে শিং মাছের তরকারি বসাবো, সেজন্য মেটে আলু ছিল, মাটির নিচের আলু, তো সেটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখান দিয়ে দেখি আমি যখন উপরে গিয়েছিলাম তখন আমার যা পাট শাক রান্না করেছিল ডালের সাথে। তো এখানে এখন শিং মাছ বসিয়ে দিব, একটু ভালোভাবে হলুদ মরিচ কষিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে। আর শিং মাছটা যেহেতু একদমই নতুন ছিল, আজকেই এনেছে, সেজন্য আজকেই রান্না করেছিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো এই যে আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে, রান্না বান্না এই পর্যন্তই ছিল। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।